সোমবার নদীয়ার পলাশীপাড়া বিধানসভার পলাশীপাড়া এলাকায় প্রচার করলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সিপিআইএমের প্রার্থী এস এম সাদি। এদিন সিপিআইএমের প্রার্থী দলীয় কার্যালয় থেকে প্রচার শুরু করেন। তিনি দলীয় কর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে এই প্রচার শুরু করেন। বাসস্ট্যান্ড থেকে শুরু করে বাজারের সমস্ত এলাকায় তিনি প্রচার করেন। প্রসঙ্গত পলাশীপাড়া বিধানসভায় তিনি দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে সিপিআইএমের প্রার্থী হিসেবে তৃণমূলের মানিক ভট্টাচার্যকে হারিয়ে জয়ী হন। এদিন তিনি বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে কথা বলেন, অনেকের সঙ্গে হাত মেলান। এদিন প্রচারের ফাঁকে সাংবাদিকদের বলেন, আমি মানুষের কাছে সাড়া পাচ্ছি, মানুষ একজোট হয়েছে। দিল্লিতে যারা দেশ বিক্রি করেছে আর রাজ্যে যারা চাকরি চুরি করেছে তাদের বিরুদ্ধে। মানুষ এই দুজনের বিরুদ্ধে আমাদের ভোট দেবে। আমরা এবার এই কেন্দ্রে জয়ী হব। পঞ্চায়েত নির্বাচনে যেখানে মানুষ ভোট দিতে পেরেছে সেখানেই মানুষ সিপিআইএমকে জিতিয়েছে। এই ভোটও সেইভাবে হবে।
কোম্পানিগুলোর সঙ্গে মোটা মোটা টাকা নিচ্ছেন। রাজ্যের তৃণমূল সরকার ইলেকশন করবার জন্য যেসব কোম্পানিগুলোর সঙ্গে মোটা মোটা টাকা নিচ্ছেন। আজকে দু হাজার চব্বিশ সাল পার হয়ে গেল।
কবে যাবো বলবেন?
মনোভাব নিয়ে মেনে নিয়ে উনি কাজ করেন। এই কাজের মানুষ, এই ভালো মানুষ, এই সবচেয়ে যোগ্য প্রার্থী, কৃষ্ণনগর কেন্দ্রের মধ্যে সবচেয়ে যোগ্য প্রার্থী এস এম সাদি। এই সাদি সাহেবকে আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালে আমাদের গলার জোর বাড়বে। ওষুধের দাম কমানোর জন্য লড়াই হবে, পাটের দাম বাড়ানোর জন্য লড়াই হবে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যা চাষির ঘরে থাকে তখন তার গায়ে দাম থাকে কম, আবার চাষির ঘর থেকে যখন বেরিয়ে যায় দাম হয়ে যায় আকাশ ছোঁয়া। এই বিজেপি এবং তৃণমূল দুটি দল ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা ঘুষ খেয়ে এদের সুযোগ করে দিচ্ছে। একমাত্র একমাত্র সিপিআইএম দল কোন শিল্পপতি, কোন অসাধু ব্যবসায়ীর সঙ্গে একটা পয়সা চাঁদা নেয় না। কারণ যার সঙ্গে আমি নেব টাকা তাকে আমাকে দেখতে হবে, তার ভালো মন্দ আমাকে বুঝতে হবে, যার নুন খায় তার গুণ গাইতে হবে। আমরা জনসাধারণের কাছ থেকে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা চাঁদা তুলে আমাদের পার্টি চালায়, নির্বাচন চালায়। আমরা শিল্পপতিদের হাজার হাজার কোটি কোটি টাকা ব্যাংকের টাকা তছরূপ করে তারা বিদেশে পালিয়ে গেছে, তাদের নিয়ে আসার কোনো ক্ষমতা নেই। আবার ঠিক তেমনি রাজ্যের যে নেতারা আছে তারা সাধারণ মানুষের কাছে চাকরি বিক্রি করে টাকা আদায় করছে। বুকে এমন চুরির ঘটনা আপনারা কোথাও দেখতে পাবেন না। চাকরি চুরি, রেশনের চাল চুরি, তারা দুয়ারে দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, হাজার টাকা বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার, আর তার পকেট কেটে নিয়ে নিচ্ছে চার হাজার পাঁচ হাজার কোটি টাকা করে মাসে। দিকে এবারে কৃষ্ণনগর কেন্দ্রে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আবেদন, এই নিবেদন আমরা প্রত্যেকটি মানুষের কাছে রাখছি। আজকে পলাশীপাড়া এই বাস স্ট্যান্ডে আমরা ব্রিজ থেকে শুরু করেছি, রেজিস্ট্রি অফিস থেকে বাজারের ভিতর দিয়ে একেবারে ক্লাবের কাছ থেকে হাসপাতাল পাড়ার মধ্যে দিয়ে আমরা আবার বাস স্ট্যান্ডে ফিরে এসেছি। এই দীর্ঘ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।